আসসালামু আলাইকুম। আজকে বের হয়ে গেলাম আরেকটা নতুন স্থানে ঘুরতে যাওয়ার জন্য। স্থানটা হচ্ছে মক্কা এবং মদিনা হাইওয়ে রাস্তার পাশে, একদম পাশেই। হাইওয়েতে উঠতে পারবো না, একদম কাছ থেকে ভিডিও করে দেখাবো সৌদি আরবে হাইওয়ে রাস্তাগুলো কেমন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মক্কা মদিনা হাইওয়ে রোড। দেখেন, এখানে সর্বনিম্ন 120 স্পিডে গাড়ি চালাইতে হয়। দেখেন গাড়িগুলোর স্পিড কত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কালাম সাহেব
বলেন।
আইসক্রিম খাচ্ছে।
সৌদি আরবে।
সৌদি আরবে 5 রিয়াল। যেখানে আরেকটা বাজছে 5 রিয়াল, এই যে আরেকটা, এই যে আরেকটা, মোট 20 রিয়ালে খরচ হয়েছে এখানে।